নাইলা, নাইলা, তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? এটা কি? এটার নাম কি? হ্যাঁ, এটার নাম কি? তোমার নাম না, তুমি কি খাচ্ছ? এটার নাম কি বলো তো? কি হ্যাঁ, এটা খাচ্ছ তো, এটা কি খাচ্ছ?
দেখাচ্ছি আমি।
তুমি খাচ্ছ তো কি খাচ্ছ? এখন রাত কয়টা বাজে? হ্যাঁ, চুরি চুরি করে আসে এখানে লুকায়ে এই টেবিলের নিচে ঢুকছিল, টেবিলের নিচে ঢুকে বসে খাচ্ছিল। পরে বের করলাম। কি অবস্থা পোলা পানি। এটা কি খাও তুমি? স্টারশিপের দুধ খাই না এলা।
দুধ। না, এটা খাবো।
না, এটা খাবো। এটা তুমি খাই ফেললে আমি রান্না করবো কিভাবে?
না, এটা খাবো।
হ্যাঁ, কেন তুমি চোরের মতো চুরি করে করে লুকায় লুকায় দুধ খাচ্ছ? হ্যাঁ,
না, আমি
আ আ আয় আয় এদিকে আসো, আর খায় না, পেট ব্যথা করবে, আসো।
না।
না, তাহলে চামচ ভরে ভরে নিয়ে আয় রে দুধ ফেলায় এসে খাচ্ছে। তুমি।